ভাইয়া কত যাচ্ছে পাল্লা?
বোম্বাই। বোম্বাই হচ্ছে পঁয়ষট্টি টাকা কিলো।
এটা হিমসাগর, এটা বোম্বাই, এটা ভাই দেখো কাকার কাছে কত সুন্দর সুন্দর আম।
হ্যাঁ, এটা বোম্বাই। হ্যাঁ, এটা হচ্ছে সরিকাশ।
এটা কি আম আছে?
গোলাপ গাছ আছে। হ্যাঁ হবে। ক কিলো?
লিচু কিন্তু বলছে দেড়শো না। আচ্ছা, এইটার কি দাম রাখছো?
এর দাম হচ্ছে যে এখন আমাদের পাইকারি আশি টাকা, আমার থেকে তিনশো টাকা কিলো।
তিনশো টাকা কিলো। এটা কি মিষ্টি হবে?
হ্যাঁ, বারুইপুরের আম এটা।
আচ্ছা, কি প্রাইস আছে এটা? এটা থেকে শুরু করে সব তোমাদেরকে বলছে, সেটা তোমরা দেখো। হ্যালো বন্ধুরা, welcome to my channel Ghure dekho kolkata। তোমাদের সাথে আমি সম্রাট কেমন আছো তোমরা সবাই?
আর আমি অপলক।
আশা করছি ভালোই আছো। বহুদিন পর অপলককে পেলাম, কারণ ও কাজে বাজে একটু ব্যস্ত থাকে, তো সেই কারণে। তো আজ এই মুহূর্তে যে দাঁড়িয়ে আছি এটা কিন্তু হচ্ছে baruipur fruit market, তাই তো?
একদম।
আর যেখানে আম, লিচু, সিজনাল আইটেমস এর যে ফলগুলো হয় কিন্তু ভীষণই কম রেটে হোলসেলে পাওয়া যায়। সেই কারণেই আজকে এই মার্কেটে চলে আসা। যেহেতু আম সিজন চলছে আমের, তাছাড়া সামনের মাসে কিন্তু আবার আছে জামাই ষষ্ঠী স্পেশাল, তো সেখানে রেট কি যাচ্ছে, কিভাবে বা তোমরা আসবে, কারো কারোর সাথে কথা বলে নেবো কি কি রেট যাচ্ছে। তো যদি তোমরা ভিডিওটা তোমার এতটুকু ভালো লাগে, যদি তোমরা কেউ ফেসবুক থেকে দেখো প্লিজ চ্যানেলটাকে ফলো করে নাও, আর যদি তোমরা ইউটিউব থেকে দেখো চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। চলো এখানে পুরো মার্কেটটা তোমাদের একটু ঘুরে দেখাবো, আর কি বা আছে সেটাও জেনে নেবো। মার্কেট তো অনেক বড়, তার মধ্যে থেকে আমার যেটা দেখে মনে হয় সেরা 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 জিনিস বিক্রি করছে এই দাদা। তো দাদা তোমার নামটা একটু বলে দেবে।
আমার নাম ফরজ আলী লস্কর।
আচ্ছা, তুমি কি কি বিক্রি করো?
আম, লিচু হোলসেল, পাইকারি।
হোলসেল, পাইকারি। আচ্ছা, তোমার এই দোকানটা যদি কেউ আসতে চায় কিভাবে আসবে? এই তোমার লোকেশনটা বলো।
বারুইপুর নেমে এক এক নম্বর থেকে টিকিট কাউন্টারের সামন থেকে একদম স্ট্রেট রাস্তা, সোজা বারুইপুর থেকে একদম কাছারি বাজার।
আচ্ছা, তোমাকে যদি কেউ কন্ট্যাক্ট করতে হয় কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দাও।
Nine double three zero eight one four one seven eight.
কেউ যদি অর্ডার করতে চায় অর্ডার করতে পারবে তো?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তুমি আমাকে একটু বলে দাও কি কি আম রাখছো আর প্রাইস কি যাচ্ছে,
হিমসাগর আছে, বোম্বাই আছে।
একটু দেখাও আমাকে। এটা বোম্বাই আম, কত যাচ্ছে পাল্লা?
বোম্বাই বোম্বাই হচ্ছে পঁয়ষট্টি টাকা কিলো, তিনশো পঁচিশ টাকা পাল্লা।
মানে এটা কি কিলো?
এইটা এইটা বোম্বাই।
আচ্ছা আচ্ছা, এটা বোম্বাই আম।
হ্যাঁ, এটা হিমসাগর।
এটা আছে কি হিমসাগর।
হিমসাগর সত্তর টাকা কিলো।
আচ্ছা, সত্তর টাকা কিলো।
হ্যাঁ
এটা এটা হিমসাগর, এটা বোম্বাই,
হ্যাঁ, এটা বোম্বাই। সরিখাস, এটা সরিখাস।
এটা সরিকাল। আমগুলো ভাই দেখো অবলোক, আমটা কিরকম মানে চলবে?
একদম দৌড়বে।
তোমার শুধু কালারটা দেখো আমের। আচ্ছা, এটা কি তোমাদের ফিক্স রেট? এই রেটটা কি তোমাদের ফিক্স?
ঠিক, আমাদের পাইকারি রেট।
আচ্ছা, মানে এটা কি আপ ডাউন হয় না সেমই থাকে?
এবার দাম কমলে কম দাম হয়।
আচ্ছা, আর তুমি এছাড়া তোমার এখানে কি এই কটাই আছে না আরো আম আছে?
আরো আমার চেপারে সব রাডি করা আছে।
আমাকে একটু দেখাবে।
এসো, এই আছে।
আচ্ছা, এটা কি আম আছে? আমার কাছে কত সুন্দর সুন্দর আম।
হ্যাঁ, এটা হচ্ছে সরিখাস,
শরিকা। আচ্ছা, কি প্রাইস আছে এটা?
এ ষাট টাকা কিলো।
ভাই দেখো মিষ্টি হবে তো?
একদম হিমসাগর আম, ব্যাপক মিষ্টি, Guarantee guarantee.
গ্যারেন্টি তো তোমার? আর কি প্রাইস রেখেছো?
এটা আশি টাকা রেট কিলো,
আশি টাকা কিলো। ঠিক আছে, এটা কি হোলসেল?
হোলসেল পাইকারি।
আর এছাড়া কি তুমি লিচুও বেচো?
হ্যাঁ, লিচুও বেচি আরো
দেখি লিচুটা ভাই দেখো। দাদা রেট কি রেখেছো?
আঠারোশো টাকা হাজার,
হাজার আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
আর যদি তুমি বান্ডিল নাও?
বান্ডিল একশো টাকা।
আচ্ছা ভাই দেখো, এই কটাই আছে
হ্যাঁ, সব শেষ হয়ে গেছে, মাল খালি হয়ে গেছে।
ভাই দেখো। তো বন্ধুরা আমি এখানে একটা দোকান দেখিয়েছি, এখানে কিন্তু আরো অনেক দোকান আছে যেটা আমরা তোমাদের চলতে চলতে দেখাবো। রাস্তার দুই ধারে কিন্তু প্রচুর দোকান। অবলো এদিকে আয়। এখানেও লুচি বেচছে আমি দেখতে পাচ্ছি। দাদা দাম কি রেখেছো?
একশো টাকা।
একশো টাকা করে। কি তোমার এ বান্ডিল? ভাই দেখো কাকা যে বেচছে এটা কিন্তু একশো টাকা করে বান্ডিল। কালার গুলো দেখো। কাকা মিষ্টি হবে তো?
হ্যাঁ,
গ্যারেন্টি? বাহ, বলছে গ্যারেন্টি সহকারে মিষ্টি। আমাকে আমাকে দিয়েছে
দুটো লিচু দিয়েছে,
যে সত্যি না মিথ্যে সেটা একবার প্রমাণ করে দেখি। কাকা তো বলছে,
দারুণ মিষ্টি হবে, পোকা পাখি হবে না, স্পেশাল কোয়ালিটি মাল। এটা বেশি গোলা লিচু।
মানে সত্যি তাই, মানে মুখের কথা না, কথাটা একদম অথেন্টিক যে
দাদা মিষ্টি আছে তো?
সলিড মিষ্টি। তোমার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দাও।
Eight five one nine eight seven.
আচ্ছা, এটা এটাতে তোমার যদি কন্ট্যাক্ট করে পাবে তাই তো?
হ্যাঁ, আমি এই জায়গায় তিনশো পঁয়ষট্টি দিন থাকি।
তুমি এই জায়গাতেই বসো। আচ্ছা, তোমার কি সিজনাল ফ্রুটসের ব্যবসা?
হ্যাঁ।
ঠিক আছে। তো বন্ধুরা এই মুহূর্তে আরো একটা দাদার সাথে দেখা। সবাই দাদার নাম, দাদা তোমার নাম?
আমার নাম মুসলিম শেখ।
আচ্ছা, তোমার কন্ট্যাক্ট নাম্বার কি আছে?
Contact number nine zero five one seven six one four double seven.
লিচু কি দাম রেখেছো?
লিচু লিচু ছ হাজার টাকা বোঝা,
হ্যাঁ, এক বান্ডেলের কত দাম?
দেড়শো টাকা দাম।
এক বান্ডেলের দাম দেড়শো টাকা। আচ্ছা, আর আমের কি দাম যাচ্ছে?
আম সাতশো টাকা পাল্লা আছে, হাজার ওটা সাতশো টাকা পাল্লা।
এটা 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 কি আম আছে ভাই?
গোলাপ গাছ আছে,
নামটাই হেভি কিন্তু, গোলাপ খাস। আমটা শুধু একবার দেখো।
ওটা নাস্তা আমি আম,
ঠিক আছে, মিষ্টি হবে তো?
ওটা নাস্তার আম আছে, খুব মিষ্টি, ব্যাপক মিষ্টি, জল খেতে হবে।
মিষ্টি হবে তো? বলছে ব্যাপক মিষ্টি, তাছাড়া গোলাপ খাস, তাই তো? সাতশো টাকা পাল্লা, সাতশো টাকা পাল্লা। এটা গোলাপ খাস আম না, সত্যি আমটা ভীষণ বিখ্যাত। তুমি দেখছো আমটা যা এ আছে। আচ্ছা, এটা কি আছে?
এদিকে আম হলো ফার্স্ট কোয়ালিটি আম আছে,
আচ্ছা, এটার কি দাম রেখেছো ভাই?
এটা হাজার টাকা পাল্লা।
সাইজটা দেখো, সাইজটা দেখো। মানে মার্কেটটা এত বড়, এক একজনের কাছে কিন্তু এক এক রকম ভ্যারাইটিস জিনিস আছে, তোমার দেখতে হবে। দেখো দারুণ।
আর এখানে লিচু কত বললে? দেড়শো টাকা, তাই তো? আচ্ছা,
হ্যাঁ হবে। ক কিলো?
লিচু কিন্তু বলছে দেড়শো টাকা। তো সবার উদ্দেশ্যে বলে রাখি, মার্কেট ঘুরে যখন তোমরা আসছো বা দেখছো, প্রাইস কিন্তু ভ্যারাইটিস রকমের, দাম কিন্তু বিভিন্ন ধরনের, বিভিন্ন লোক বিভিন্ন দাম বলছে, তোমরা যাচাই করে দেখে সে বুঝে নিও, ঠিক আছে?
তিনশো টাকা কিলো। ওই আছে একশো টাকা কিলো। ওই যে হ্যাঁ ওইটা কেটে
তো চলো আরো কিছু দোকান দেখবো।
দশটা উনিশ হচ্ছে।
তোমাদের যদি ভিডিওটা সত্যি পছন্দ হয় চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো করো। তো চলো আরো কিছু দোকান দেখে নেবো। তো বন্ধুরা বুঝতে পারছি যে এখানে প্রচুর ভিড়, তো সাউন্ড কোয়ালিটি আর ক্যামেরা কোয়ালিটির জন্য প্রথমে ক্ষমা চেয়ে নিয়েছি, কারণ যে যে যেরকম পারছে যাচ্ছে, ভরা বাজার তো বুঝতেই পারছো। তো আমি এই ঘুরতে ঘুরতে যে কাকার কাছে এসে পৌঁছেছি, কাকা কিন্তু কাঁচা মিঠে আম বিক্রি করছে। তো কাকা, এই আমের দাম কি রেখেছো?
চারশো টাকা পাল্লা, সাড়ে তিনশো টাকা পাল্লা।
তোমরা আমের সাইজ গুলো দেখো, এইটা কিন্তু চারশো টাকা পাল্লা। পাল্লা বলতে যারা জানো না বা যারা জানো তাদের সবার উদ্দেশ্যে বলে দিচ্ছি, এটা কিন্তু পাঁচ কিলো, পাঁচ কিলোকে এক পাল্লা বলে। তো এখানে এই যে এটা যাচ্ছে, এটা কিন্তু হচ্ছে এক পাল্লা চারশো টাকা। আর এই পাশে যেগুলো আছে এটার সাইজ কিন্তু একটু ছোট, সাইজে ছোট, বাট এটার দাম কিন্তু কিন্তু সাড়ে তিনশো টাকা পাল্লা। এই যে আমটা যাচ্ছে, এই যে ঝুড়িটা তোমরা দেখছো, এটা কিন্তু সাড়ে তিনশো টাকা পাল্লা যাচ্ছে। তো চলো আরো কিছু দোকান ঘুরবো, তোমাদেরও দেখাবো যে আর কি কি দাম, কি কোথায় পাওয়া যাচ্ছে। মার্কেটে আমি ঘুরছি, মার্কেটে দেখছি, আমি তোমাদের সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো যে যখন আসছো নিজেরা যাচাই করে নাও, কারণ এক এক লোকের কিন্তু এক এক রকম দাম। তবে হ্যাঁ, জিনিস ভালো এটা বলতে পারি, কারণ আমি নিজে একটা লিচু খেয়ে দেখেছি। আর মার্কেটটা তো অনেক বড়, তাই বিভিন্ন দোকানের বিভিন্ন রকম দাম। তুমি কি কি জিনিস রাখছো তোমার দোকানে?
আমাদের গোলাপ কাশ আম আছে,
গোলাপ খাস আমটা একবার দেখাবো, যেটা সব থেকে মানে খুব ফেমাস।
ওগুলো ম্যাটটা সেগুলো দিছি না, ঠিক আছে, দিছি এপারে আছে।
বেশি না? আচ্ছা, এইটার কি দাম রাখছো?
এর দাম হচ্ছে যে এখন আমাদের পাইকারি আশি টাকা কিলো।
আশি টাকা কিলো পাইকারি দাম। আচ্ছা, এটা কি রেখেছো?
এটা লাল আঙ্গুর আছে,
লাল আঙুরের কি প্রাইস রেখেছো?
লাল আঙ্গুর হচ্ছে যে দাম হচ্ছে আঠারোশো টাকা দশ কেজি
ভাই দেখো, দশ কেজি আঠেরোশো টাকা।
পাইকারি আমাদের।
আচ্ছা, আর এই পাশেরটা?
এটা সাতশো টাকা দাম আছে জম্বু আঙ্গুর।
এটা জম্বুর আঙুর, সাতশো টাকা দাম। আচ্ছা, এছাড়া এখানে বেদানার কি দাম রেখেছো?
বেদানা একটা হচ্ছে ছদানা, এর দাম হচ্ছে যে সতেরোশো টাকা।
আচ্ছা, এই আপেলটা ভাই তোমরা শুধু দেখো।
এটা সিমলা আছে, এর দাম সতেরোশো।
আচ্ছা, এখানে এটা কি আছে?
হ্যাঁ, এটা দেশি গোলাপ খাস আছে, এর দাম হচ্ছে কি তিনশো টাকা কিলো।
এটা কি আছে? কি প্রাইস আছে এটা? তিনশো টাকা কিলো। আচ্ছা
এগুলো টাটকা ভাঙা রয়েছে, আটা লাগানো আছে দেখো।
আচ্ছা, এটা তিনশো টাকা কিলো, আর তাহলে ওটা আশি টাকা কিলো। কেন ডিফারেন্স কেন এত?
এটা দেশি আর ওটা ম্যাড্রাস।
আচ্ছা, দেশি আমের কি দাম বেশি?
হ্যাঁ, দেশি আমের দাম বেশি।
আচ্ছা
এটা টাইট আম ছাড়িয়ে
আচ্ছা, তো তোমরা কিন্তু মার্কেটে দেখতে পাচ্ছ দাদার কাছে যে ভ্যারিয়েশন গুলো আছে খুব সুন্দর। মানে আচ্ছা, এই যে দামটা তুমি বললে, এটা কি তোমার আপ ডাউন হয় না ফিক্সড রেট?
না না,
Wholesale rate. তো এটা কিন্তু হোলসেল রেট, ঠিক আছে? এটা কিন্তু আপ ডাউন হয়, তোমরা অবশ্যই আসো, দেখো প্রচুর জিনিস আছে দাদার কাছে। তোমার ওখানেও আছে আমের একটা কোয়ালিটি, এখানে একটা আমের কোয়ালিটি আছে, আঙুর আছে, বেদানা আছে, ভালো স্টক রেখেছে। তোমরা অবশ্যই আসো আর দাদার কাছে একবার দেখো। তো চলো আরো দোকান কিছু এক্সপ্লোর করবো। ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। চলো তো বন্ধুরা, ওদিক থেকে আমরা ভিডিও করতে করতে এদিকে এসেছি, যে কাকার কাছে কিন্তু দেখতে পাচ্ছি কাকা কিন্তু আম নিয়ে ঘিরে বসে আছে, বিভিন্ন ধরনের আম। আচ্ছা, গোলাপ খাস কি দাম রেখেছো তুমি?
গোলাপ গাছ এটা কালারওয়ালা বলে এটা দুশো টাকা কিলো, আর এটা কালার খারাপ বলে দেড়শো টাকা কিলো।
আচ্ছা ভাই, তুমি দেখো কাকার যে আমের সাইজ, যে কোয়ালিটি, তুমি সেটা একবার দেখো, দারুণ ফাটাফাটি। আচ্ছা তাছাড়া বলো, এই যে যে কালার আর কালার ছাড়া এটা কি ডিফারেন্স আছে কোনো? মানে মিষ্টি মিষ্টি না এরকম একই?
একই একই হ্যাঁ, এটা কালার ভালো বলে দাম বেশি, কালার একটু কম বলে দাম কম।
আচ্ছা ভাই, কাকার আমের সাইজটা দেখো,
হ্যাঁ হ্যাঁ, এটা হাড়ির বাড়ি আম।
এটা কি মিষ্টি হবে?
হ্যাঁ, বারুইপুরের আম এটা।
আচ্ছা, কি প্রাইস আছে এটা?
এটা সত্তর টাকা কিলো
কিলো সত্তর টাকা। আচ্ছা, এটা কি হোলসেল রেট না তুমি রিটেল বলছো?
হোলসেল।
হোলসেল সত্তর টাকা কিলো। ভাই দেখো দারুণ, প্রচুর দোকান ভাই, কাকার কাছে স্টকটা কিন্তু প্রচুর আছে। সত্যি খুব দেখতে সুন্দর, কালার কোয়ালিটি থেকে শুরু করে সব তোমাদেরকে বলছি, সেটা তোমরা দেখো। বন্ধুরা এই মুহূর্তে ঘুরতে ঘুরতে কিন্তু আমার একটা দাদা দোকানে এসে পৌঁছেছি, যে আমার দেখা কিন্তু সব থেকে ছোট আম। অবশ্য আমটা একবার দেখাবি, আমের সাইজ খানা একবার দেখো তুমি একবার। কি নাম আছে? আমাকে এক পিস দাও। আমার এই এক হাতে কিন্তু আমটা দেখো, সাইজটা দেখো, এটা এক হাতে দেখে কত ছোট। আমের নাম কি আছে? এই আমটার নাম হচ্ছে মধু বুলবুলি। প্রাইস কি রেখেছো? দাম কি আছে? দুশো টাকা পাল্লা, মানে পাঁচ কিলোর দাম কিন্তু দুশো টাকা। জানি খুব মাইকের আওয়াজ হচ্ছে, এগুলো হচ্ছে, সবাই ক্ষমা চেয়ে নিয়েছি, কারণ কিছু করার নেই, বাজারের মধ্যে আছি। তো এই মার্কেটে এসে কিন্তু কিছু আম দেখতে পাচ্ছি, কিছু দাম জানতে পারছি। দুশো টাকা পাল্লা, আমের সাইজটা খুবই ছোট, মিষ্টি হবে তো? আর এই হোলসেল দাম, এটা হোলসেল, এটা কিন্তু হোলসেল দাম, ঠিক আছে? তো তোমরা অবশ্যই আসো মার্কেটে দেখো। তো চলো আরো কিছু দেখে নেওয়া যাক। বন্ধুরা ঘুরতে ফিরতে কিন্তু আরো একটা দোকানে এসে পৌঁছেছি, যার কিন্তু আমের প্রচুর কালেকশন। অবশ্যই একটু দেখা, দেখো ভর্তি কিন্তু আম। তো সবার আগে জেনে নেবো আমের নামগুলো কি আছে। দাদা তোমার নাম কি আছে?
আমার নাম রফিক গাজী।
আচ্ছা, আর তোমার এটা কি তোমার দোকান?
হ্যাঁ।
আচ্ছা, এখানে এই আমটা কি আছে? এটা পুরো অ্যান্টিক, যেটা এখনো অবধি আমার দেখা সেরা আম, খুব বড় সাইজের। দেখো আমের সাইজটা দেখো, বিশাল বড়। এই আমটার নাম কি আছে?
গোবিন্দভোগ আম। ভাই আমের নাম হচ্ছে গোবিন্দভোগ। আর এটার প্রাইস কি আছে?
পঁয়ষট্টি
পঁয়ষট্টি টাকা কি
কিলো।
কিলো। এটা কি মিষ্টি হবে? আচ্ছা, কারণ অন্য সাইজের অন্য আমের থেকে এই আমের দামটা কিন্তু একটু কম যা দেখছি, মানে গোলাপ খাস গোলাপ খাসের থেকে এটার দাম একটু কম। এটা কি এখানে না বাইরে? বাইরে দাম। তো এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা কিলো। আচ্ছা, এছাড়া এটা এইটা কি আম আছে? আচ্ছা, এটা এটা ম্যাড্রাস বোম্বাই।
ম্যাড্রাস মুম্বাই।
দেখো ভাই আমের সাইজ গুলো কিন্তু ভাই খুব সুন্দর, মানে দেখলেই তোমার মনে হবে যে কি ম্যাড্রাস বোম্বাই। কি রেখেছো দাম? সত্তর টাকা কিলো। এটা কিন্তু সত্তর টাকা কিলো। অসাধারণ, হেভি গন্ধ, দারুণ দারুণ। আচ্ছা, এটা এটা কি আছে? Same same. আচ্ছা, তো তোমার কন্ট্যাক্ট নাম্বারটা কি আছে দাদা? তোমার কন্ট্যাক্ট নাম্বারটা কি আছে?
Seven nine eight zero seven six four six six four.
তোমরা কি এখানেই বসো?
হ্যাঁ ব্যাস,
আচ্ছা, আরে তোমার কি সিজনাল ফ্রুটসের ব্যবসা?
Season season wise.
Season wise যা ফ্রুটস আছে সেটা বিক্রি করো, ঠিক আছে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রচুর দোকান, প্রচন্ড ধরনের বিভিন্ন দোকানের বিভিন্ন দাম। যখনই তোমরা কিনছো যাচাই করে কেনো, কারণ সেই সময় কিন্তু আমি থাকছি না। অবশ্যই দেখো সেভাবে কেনো, কারণ আর সবথেকে বড় কথা মানে বার্গেনিং করে কেনো। বলছে হোলসেল দাম, কিন্তু এক একজন এক এক রকম দাম বলছে। চলো লেট করবো না, আরো কিছু দোকান দেখবো। ভালো লাগলে চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। চলো দেখে নেবো। তো বন্ধুরা ওদিক থেকে আসার পথে এখানেও কিন্তু দেখতে পাচ্ছি দাদা কিন্তু বেশ ভালো অ্যামাউন্টের কিন্তু লিচু নিয়ে বসেছে, তো তোমরা দেখতে পাচ্ছ। তো দাদা এটা তোমার দোকান তাই তো? হ্যাঁ। আচ্ছা দাদা তোমার নামটা একটু জেনে নেবো।
Asadul Sheikh.
কি নাম আছে?
Asadul Asadul.
আচ্ছা, তোমার কন্ট্যাক্ট নাম্বার কি আছে?
Six two nine double zero nine two nine five one.
আচ্ছা, তুমি কি কি মানে বিক্রি করো এখানে?
লিচু, আম, পেঁপে।
লিচু, আম, পেঁপে তিনটেই তোমার আছে তাই তো? আচ্ছা, তোমার এখানে লিচুর দাম কি রেখেছো একটু বলে দাও আমাকে, কি দাম আছে? ষাট টাকা বান্ডিল। কোনটা? এটা ষাট টাকা বান্ডিল। বলো ক্লোজিং আয়, ক্লোজ আপে আয়। এটা ষাট টাকা। এর পরেরটা কি আছে? এটা সত্তর। এটা কিন্তু সত্তর টাকা বান্ডিল। আচ্ছা, তারপরে এটা আশি, এটা আশি টাকা বান্ডিল। দেখো লিচুটা। আর এটা একশো, এটা একশো। আচ্ছা, এরকম প্রাইসের ডিফারেন্স কেন? মিষ্টি হবে তো সব কটাই? আচ্ছা, আর এছাড়া তুমি কি পেঁপেও বিক্রি করো? আচ্ছা, পেঁপের কি দাম রেখেছো?
আড়াইশো টাকা পাবে, পঞ্চাশ টাকা কিলো।
হ্যাঁ, ভাই পেঁপেটা দেখো, পেঁপেটা কিন্তু আড়াইশো টাকা পাল্লা, তাই তো? আচ্ছা, আর এছাড়া এখানে আরো কিছু আম দেখতে পাচ্ছি, এটা কি গোলাপ খাস আছে তাই তো? কি প্রাইস রেখেছো এটা?
আটশো টাকা পাল্লা।
আটশো টাকা পাল্লা। তো কিলো কত হচ্ছে?
একশো ষাট টাকা কিলো।
আচ্ছা, তো এখানে বিভিন্ন ধরনের কিন্তু বিভিন্ন ধরনের দাম আমি দেখতে পাচ্ছি। গোলাপ খাস সামনেও একরকম দাম দেখেছিলাম, এখানেও একরকম দাম দেখছি।
ফলসা। আচ্ছা, তো এটা এখন এখানে পাওয়া যাবে না। আচ্ছা আচ্ছা, কালো জামের কি প্রাইস আছে?
পঁয়ত্রিশশো টাকা পাল্লা।
পঁয়ত্রিশশো টাকা পাল্লা। আচ্ছা, তো মোটামুটি আমি যা দেখলাম মার্কেটে, মার্কেটে কিন্তু বিভিন্ন ধরনের লোকের বিভিন্ন ধরনের দাম, তারা কেউ আশি টাকা তো কেউ দেড়শো টাকায় বিক্রি করছে। তো তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা আমার ভিডিওটা দেখছো বা ভিডিও দেখে যদি আসো, অবশ্যই নিজেরা যাচাই করে দেখে তারপরে নিও, কারণ এখানে কিন্তু মার্কেটিং প্রাইস অনেকেই দেখছি যে যে দেড়শো টাকা বলছে সে কিন্তু একশো টাকা বলছে, এইভাবে জিনিসটা নিচ্ছে, ঠিক আছে। আর এখানে সবই হোলসেল প্রাইস। তো চলো লেট করবো না, আরও কিছু দোকান দেখবো, আর তোমাদেরও জানাবো যে মার্কেটের কি পরিস্থিতি আর তোমরা এলেই বা কিভাবে কিনতে পারো। চলো দেখে নেওয়া যাক। তো বন্ধুরা দেখো, ওই দিক থেকে মার্কেট দেখাতে দেখাতে এখানে এসেছি। এখন যে দেখতে পাচ্ছি যে মার্কেট কিন্তু আস্তে আস্তে উঠতে শুরু করেছে। তো মাল যা ছিল যা এসছে সব কিন্তু এখানে প্যাক হচ্ছে আস্তে আস্তে। তো তবুও এই এটা আমি দোকানটায় জিজ্ঞেস করছি, এছাড়া আরো কিন্তু দোকান আছে পিছন দিকে, তোমরা চাইলে সেদিকটাও ঘুরতে পারো। আর যেহেতু আমি এসেছি একটু দেরি করে, সেই কারণে কিন্তু জিনিসগুলো আস্তে আস্তে উঠে যাচ্ছে। আচ্ছা, এটার কি দাম আছে? পাঁচশো টাকা কি পাল্লা? পঞ্চাশটার দাম হচ্ছে পাঁচশো টাকা। আচ্ছা, তোমরা দেখতে পাচ্ছ কিন্তু এইটা যে জামরুল, এটা কি জামরুল তাই তো? আচ্ছা, তো এটার দাম কিন্তু পাঁচশো টাকা বলছে, পঞ্চাশ পিসের দাম। তো এটা এই যে রেটটা আপনি বললেন এটা হোলসেল রেট তাই তো? আচ্ছা, এটা কিন্তু হোলসেল রেট। তো তোমরা যদি আসো, যাকেই বলি, যারাই আমার ভিডিওটা দেখে আসো, বারবার করে বলছে এটা কিন্তু হোলসেল রেট পাঁচশো টাকায় বলছে পঞ্চাশ পিস, তোমরা চাইলে কিন্তু বার্গেন করেও নিতে পারো। এছাড়া সামনের দিকে অবলোক হয়, সামনের দিকে আরো কিছু দোকান আছে, তারা বিক্রি করছে লিচু। এখানে কিন্তু আস্তে আস্তে উঠতে শুরু করে দিয়েছে লিচু। দাদা, এগুলোর কি দাম আছে? একশো কুড়ি টাকা কি সব? একশো কুড়ি টাকা কিন্তু সবগুলো আছে, দিয়ে দিই। যেহেতু উঠে যাচ্ছ তাই, উঠে যেহেতু যাচ্ছ তাই। আচ্ছা, ওঠার সময়ের দাম যেহেতু দাদা কিন্তু বলছে একশো কুড়ি টাকার পুরো ঝুড়ি ধরে দিয়ে দেবে। আচ্ছা, আর তোমাদের যে এরকম দেখি যেগুলো প্যাক হচ্ছে, ওগুলোর দাম কি আছে?
ও দাম আছে বান্ডিল নিয়ে
জামুল কটা
একশো। আচ্ছা, বান্ডিল কিন্তু একশো টাকা, যেগুলো উঠে যাচ্ছে। অপালক ওদিকটা একটু দেখা, যে বান্ডিলটা উঠে যাচ্ছে সেটা কিন্তু একশো টাকা, একশো একশো কুড়ি, ঠিক আছে।
একশো একশো কুড়ি তিরিশ আর পঞ্চান্নটা আছে।
তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। চ্যানেলটাকে যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো করো। এখানে আসা করা তোমাদের রিকোয়েস্টে, তোমরা এভাবে আমাকে সাপোর্ট করতে থাকো, তার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলো লেট করবো না, দেখা হচ্ছে অন্য কোথাও নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকো, সাবধানে থাকো।